না, এই সরকার দিয়ে হবে না। আমাদের সরকার আসলে আমরা 8G লাগাবো, 8G, সমুদ্রের মাঝখানেও নেটওয়ার্ক পাওয়া যাবে।
মিস্টার কদম আলী, আমি ইন্সপেক্টর মর্জিনা। 8G network সমুদ্রের মাঝখানে পরে লাগালেও চলবে, আপাতত আপনি আমার আন্ডার অ্যারেস্ট। হাত উপরে তোলেন, না হলে শুট করে দেবো। Shoot shoot shoot.
সংগ্রামী সাথীরা শোনো, ক্ষমতায় থাকা নেত্রীকে গোরস্থানে পাঠাতে হবে। গোরস্থানে না পাঠালে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। তোমরা আমার সাথে কণ্ঠ মিলিয়ে বলো যে আমার সাথে তোমরা এই কাজে অংশগ্রহণ করবে।
মাননীয় প্রধানমন্ত্রী, এতক্ষণে নিশ্চয় আপনি অবগত হয়েছেন যে আপনাকে এক নেতা হত্যা করার হুমকি দিয়েছে। তো তার বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছেন সেটা যদি বলতেন মনে একটু শান্তি পেতাম।
তোমাদের অস্থির হওয়ার কিছু নেই, আমি ভয় পাচ্ছি না, কারণ যুদ্ধ হয় রাজায় রাজায়। এই সৈনিকরা কখনো রাজার সামনে আসতে পারে না। দূর থেকে তারা শুধু অনেক কথা অনেক কলাবাজি করে। সব কথা কানে নিলে প্রতিদিন তো হাজার হাজার মানুষকে জেলখানায় ভরতে হবে, শাস্তি দিতে হবে আমাকে দোষারোপ করার জন্য, আমাকে হত্যার হুমকি দেওয়ার জন্য। এজন্য আমি কিছু বলি না। তো পুলিশ প্রশাসন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারা যদি মনে করে কিছু করবে তাহলে করবে। আর এরপরে তো দেশের জনগণ আছেই। আমি জানি আমার প্রতি দেশের জনগণের ভালোবাসা আছে, তারা সব রুখে দেবে।
তবুও ম্যাডাম, যদি নিজ থেকে একটা ব্যবস্থা নিতেন তাহলে মনে শান্তি পেতাম।
আমি তোমার মনের অবস্থা বুঝতে পারতেছি, কিন্তু ভয় পেও না। এরকম হুমকি, এরকম ধামকি আমি আমার এই বয়সে অনেকবার পেয়েছি, মৃত্যুর মুখোমুখিও হয়েছি, কিন্তু রাখে আল্লাহ মারে কে? আমি এখনও জীবিত, আমি এখনও সশরীরে এবং ভালো অবস্থায় আছি এবং দেশের মানুষের সেবা যত্ন এবং তাদের খোঁজ খবর নিতে পারছি, এটাই বড় পাওয়া, বুঝেছ? মৃত্যু যখন আসবে তখন অটোমেটিকই চলে আসবে, সেটাকে ঠেকানো যাবে না।
লিডার, এটা আপনি কি করলেন? জনসম্মুখে একদম মঞ্চে দাঁড়িয়ে হাজার হাজার মানুষের সামনে আপনি ঘোষণা দিয়ে দিলেন দেশের প্রধানমন্ত্রীকে গোরস্থানে পাঠাতে হবে। এখন কি হবে চিন্তা করে দেখেছেন?
এর মধ্যে এক দফা এসে আপনার ঘর ইতিমধ্যে ভেঙে তছনছ করে থুয়ে গেছে, আপনারে খুঁজে পাই নাই। আবার আপনি কোনতে আইসে ঘরের ভিতরে হানছেন, এখন তো পাইলে আপনারে জিন্দা পিটাইয়া মেরে আলাইব।
কথাটা যে কোয়া আমার ভুল হইছে হে তো আমি এখন বুঝতে পারতেছি। হাই হাই রে, কি কাম করছি। তুমি জানো না মঞ্চে উঠলে আমার আবার মাথার ঠিক থাকে না, আমি ঝোঁকে জোশে যা আসে মাথায় তাই বলে ফেলি। আমি বাড়িতে আসার পরে আমি দেখলাম যে এক গাদা পোলা পানাইতাছে লাঠি সুটা নিয়া। আমি করছি কি, পিছনের দরজা দিয়ে বাইরে গেছি। ওরা ঘরের ভিতরে ঢুকিয়া আমারে না পাইয়া ঘর তছনছ করে ভেঙে থুয়ে গেছে। দেখো না সুপা টোপা সব ভাঙ্গা ভেঙ্গা কি করে হালাইছে। আমারে পাইলে তো আমারে একদম তুলা দুনা করে হালাইতো। তো এখন কি করুম, বুদ্ধি দাও, আমার মাথা আওলায় গেছে, তুমি বুদ্ধি দাও।
অহন একটাই বুদ্ধি আছে লিডার, আপনার বাড়িতে পালাই যাইতে হবে। আপনি কোনো এক জঙ্গলে কিংবা গুহায় গিয়ে পলাইয়া থাকেন, তারপরে বিদেশে চলে যান। কিন্তু বিদেশে যাইতে হলে তো আপনি গাড়িতে বা প্লেনে যাইতে পারবেন না, আপনাকে সমুদ্র পথে যেতে হবে। ঠিক আছে? আপনি জাহাজে করে বিদেশে চলে যাবেন। জাহাজে করে বিদেশে যাওয়া সহজ, ওইখানে কোস্ট গার্ড কম থাকে, পুলিশের নজর কম থাকে। তো আপনি আজকে এক্ষুনি বেরিয়ে পড়েন। আমার জানাশোনা একটা গুহা আছে, ওইখানে রাত কাটাবেন। লিডার, এই হচ্ছে আপনার গুহা। আপনার কি গুহা পছন্দ হইছে? এইখানে কিন্তু কোনো লোকজন আসে না, আপনি একদম নিশ্চিন্তে রাত কাটাবেন।
হয় হয় মিয়া, আমার তো গুহা পছন্দ হইছে, কি সুন্দর জানালার মতো আছে, আকাশ দেখন যায়, তারা দেখন যায়, ভালোই তো।
আকাশ আর তারা আপনার দেখন লাগতো না, আপনি আকাশ তারা দেখবেন না। দেখতে গেলে দেখা গেল আপনি আকাশ দেখতে গেছেন, নিজেই আকাশে চলে গেছেন, বুঝছেন? এটা কিন্তু পাহাড়ের বড় উঁচু জায়গা, একবার নিচে পড়ে গেলে আপনার লাশও খুঁজে পাওয়া যাবে না। পরে বদনাম হবে কার? সরকারের। বলবে অমুকে প্রধানমন্ত্রীকে হত্যার হুমকি দিছে, তারে গুম করে ফেলেছে, কিন্তু এদিকে আপনি নিজেই পাহাড় থেকে পড়ে মরে গেছেন।
এই তুমি এটা কেমন কথা কও আমার লগে? হ্যাঁ, তুমি এমন ভাবে কথা বলতেছো যেন তুমি বিরোধী পক্ষের লোক, আমার পক্ষের না। এটা কোনো কথা হইলো?
লিডার, সেইতেন না, সেইতেন না, আপনার ভালোর লেগে কইলাম। এখন সময় খারাপ, খারাপ সময়কে ভালো সময়ে নিয়ে যেতে হবে। এই সময় কিছু একটা এলোমেলো হয়ে যেতেই পারে, তাই বলে আপনি আমাকে সন্দেহ করবেন নাকি মিয়া? ধর থাকেন আপনি, আমি গেলাম গা। আমার আবার ওই যে আপনার যাওয়ার ব্যবস্থা করতে হবে, আমি ওই কথা টথা বলে রাখছি। কালকে সকাল 10টার ভেতরে আপনি পাথারিয়া জাহাজ ঘাটে চলে যাবেন। ওইখানে একটা জাহাজ আছে, ওই জাহাজে আপনি উঠবেন। আপনি ওঠার পরে আপনাকে নিয়ে ওটা ডেনমার্ক চলে যাবে, বুঝছেন? আপনার আর কেউ খুঁজেই পাবে না। আমি যখন গ্রিন সিগন্যাল পাঠাবো আপনি তখন আবার চলে আইবেন।
Thank you, thank you. কিছু মনে করো না, হঠাৎ মাথাটা গরম হয়ে গেছিল। তোমার এই উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না, আমি মনে রাখবো। অসুবিধা নাই লিডার, ওইভাবে বলেন না, আমিও মনে রাখবো ইনশাআল্লাহ।
না, মেজাজটা যা গরম হইতাছে, এক ঘন্টা হইছে জাহাজে আইসা দাঁড়াই রইছি, কারুরে দেখতাছি না। জাহাজে নাই খালাসি, নাই ক্যাপ্টেন, কেউ নাই, ওইটা জাহাজ পড়ে রইছে। আমার সাথে কেউ কথাও কয় না, কেউ দেখা করে না। আমি কার লগে কথা কমু? আর কতক্ষণ দাঁড়াই থাম? এই জাহাজ কোন সময় ছাড়বো? আই হাই রে, কই যে পাঠাইলো আমারে এমন জায়গা, মোবাইলের নেটওয়ার্কও কাম করে না, মোবাইলের নেটওয়ার্ক সিগন্যাল ডাউন। না, এই সরকার দিয়ে হবে না। আমাদের সরকার আসলে আমরা 8G লাগাবো, 8G, সমুদ্রের মাঝখানেও নেটওয়ার্ক পাওয়া যাবে।
মিস্টার কদম আলী, আমি ইন্সপেক্টর মর্জিনা। 8G network সমুদ্রের মাঝখানে পরে লাগালেও চলবে, আপাতত আপনি আমার আন্ডার অ্যারেস্ট। হাত উপরে তোলেন, না হলে শুট করে দেবো। Shoot, shoot, shoot.
ওরে বাবা রে, এদিকে পুলিশ, কেন পুলিশ আইলো কেমনে? ও পুলিশ, কি বলিস? গুলি করিস না, আমি হাত উপরে উঠাইতেছি, আমি আন্ডার অ্যারেস্ট।
<laughs> গুড, চলুন আমার সাথে লকআপে চলুন। ওহে কদম আলী, কোথায় যাচ্ছিলেন জাহাজে করে? আমরা তো খবর আগেই পেয়ে গিয়েছিলাম, আমরা আগে থেকেই জাহাজে ওত পেতেছিলাম, তারপরে আপনাকে ধরে নিয়ে আসলাম। তা বলেন, কালকে মঞ্চ কাঁপালেন আর আজকে পালিয়ে যাচ্ছেন কেন?
কি বলেন অফিসার, আমি পলাইয়ে গেতেছিলাম? একদম মিছা কথা। আমি তো বাড়িতে বাইরেছিলাম হাওয়া খাইতে। আর গতকালকের ঘটনা, ওইটা একটা স্লিপ অফ টাং, আমার ভুল হয়েছে, আমার মুখ পিছলে বেরিয়ে গেছে।
বুঝেছি বুঝেছি। তা আপনি যে প্রধানমন্ত্রীকে কবরে নিয়ে যাওয়ার কথা বললেন, তা কার কবর দেখাতে নিয়ে যেতে চেয়েছিলেন? সেটা কি আপনার বাপের কবর না আপনার মায়ের কবর, নাকি আগে থেকেই আপনার নিজের কবর দেখানোর জন্য তাকে সেখানে পাঠাতে চেয়েছিলেন? কবর দেখাতে হলে তো তাকে দাওয়াত করে নিতে হয়, খবর দিয়ে নিতে হয়। আপনি তাকে চিঠি পাঠাতেন, আপনি টেলিফোন করতেন, আপনি কেন জনসম্মুখে এই কথা বললেন? আমার তো এটা বুঝে আসতেছে না।
আপনার কথার সাথে আমি একমত ম্যাডাম, আপনার কথার সাথে আমি একমত। আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন। আমি আসলে প্রধানমন্ত্রীকে দেখাতে চেয়েছিলাম যে আমার বাবার কবর ওইখানে, ওই কবরে, আপনি দেখে আসেন। আমি সেটা ভুলে আমি যখন স্টেজে উঠেছি আমার মাথা গেছে গরম হয়ে, এত লোক, এত চিল্লা ফাল্লা, আমার কাছে মনে হইতেছে আমি যেন কি হয়ে গেছি। তো হয়ে গেছি ভাবতে ভাবতে মাথার ভিতরে দিছে এক চক্কর। চক্কর দিলে হয়েছে কি, আমি যেখানে কমু যে আমার বাবার কবরটা প্রধানমন্ত্রীকে দেখাতে চাই, সেখানে আমি বলে ফেলেছি প্রধানমন্ত্রীকে কবরে পাঠাতে হবে, আমাকে মাফ করে দেন, প্রধানমন্ত্রীর কাছে নিয়ে চলেন, আমি পায়ে ধরে মাফ চাবো।
ভুল করেন আর যাই করেন, আপনি মিস্টার, আপনি ফেসে গেছেন। আপনি আপাতত লকআপে বন্দি, আদালতে বিচার হবে, আর সম্ভবত আপনি জামিনও পাবেন না। আপনার যে বয়স হয়েছে তাতে বাকি জীবন জেলেই চলে যাবে। এখান থেকে মানুষে শিক্ষা নেবে যে মনে যা আসে আর হুজুগে যা আসে সেটা বলে দিতে হয় না, সেটা চেপে রাখতে হয়। এটা শিখতে হবে। আপনাকে দেখে এখন সবাই শিখবে।
ওহ নো, ওহ নো। আচ্ছা ম্যাডাম, একটা কথা বলেন তো দেখি, আমি যে জাহাজে গেলাম আপনারা জানলেন কেমনে আমি ওইখানে যাব? আপনারা আমাকে ধরে নিয়ে আসলেন, আবার বললেন আগেই উৎপাতে বসেছিলেন।
আপনি তো জেলা সভাপতি, আপনাদের যে জেলা সহকারী আছে সেই আমাদের খবরটা পাঠিয়েছে, যে কিনা আপনাকে বলেছিল জাহাজে করে ডেনমার্ক যাওয়ার জন্য, সেই আমাদেরকে এসে খবরটা জানিয়েছে।
হ্যাঁ, ইয়া কোনো কথা? কারে বিশ্বাস করুম তাহলে দুনিয়াতে? আবার জন্ম নিলে আমি কোনো মানুষ থেকে নিজেরাও বিশ্বাস করুম না। ও কদম আলী, কেমন আছো? তোমার দেখতে চলে আইলাম। তা জেলের ভিতরে দিনকাল কেমন লাগতাছে? ভালো তো? মাথা মতো ঠান্ডা আছে?
তোর এত বড় সাহস, তুই আমারে নাম ধরে ডাক দেস? এই বেটা, আমি তো সভাপতি না।
কি এর সভাপতি? আপনি তো এখন অসল মাল, গারবেজের জিনিস। দল খাতা থেকে আপনার নাম কাইটটা দিছে, এনে আমার নাম বইছে, উপকার হইছে।
আমার মনে কি চাইতেছে জানোস? তোরে একদম আমি পাড়ায় মেরে ফেলি, একদম পাড়ায় মেরে ফেলি। কিন্তু আমি জেলের ভিতরে আটকা বলে তোরে কিছু করতে পারতেছি রে। এ বেটা, এই দল আমার নাম খাতার থেকে কাটতে দিব কে? হ্যাঁ, আর তোর এই বা আমার নামের জায়গায় বহাইব কে? আমি কি করছি?
তুমি কি করো নাই সেটা তুমি ভাইবা দেখো। তুমি জনসম্মুখে একটা দেশের প্রেসিডেন্টকে গোরস্থানে নিয়ে যেতে বলেছ, সেজন্য আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। জনগণ, তারপর নেতাকর্মীরা আমাদের উপরে অসন্তুষ্ট। তো সেখান থেকে দলের মাথা তোমার নাম কেটে দিয়েছে আর সেখানে আমার নাম বসাই দিছে। আমার নিচে যে ছিল সে এখন আমার সহসভাপতি, তোমার সভাপতি পদ পাইছে আমি। আমার নিচে যারা ছিল তারাও সবাই এখন বড় বড় নেতা হয়ে গেছে, মানে এক ডিগ্রি করে উপরে উঠছে। রাজনীতি করতে হয় রাজনীতির মতো করে, বয়স হইলে রাজনীতি ছাইড়ে দিতে হয়। যদি মনে হয় যে মাথা এলোমেলো হয়ে যায়, আমিও তাই করুম। আমার যদি মনে হয় যে আমার বয়স বেশি হয়ে গেছে, আমি এখন উল্টাপাল্টা করে আলামো, তখন আমি রাজনীতি করব না। রাজনীতি না করলে কি হইব? বহুদিনের ইচ্ছা ছিল, বহুদিনের ইচ্ছা ছিল সভাপতি হব। আমি সভাপতি শেষ পর্যন্ত হয়েই গেলাম। চান্স পাইয়া চান্সটা কাজে খাটাই নিলাম, বুঝলে? Goblet, goblet, goblet. এই তো, এই তো ঠিক আছে। তুমি জেলের ভিতরে বসে এইভাবেই আ আ করে গান গাও। তোমার আমার দেখা হয়ে গেছে, আমি এখন যাইগা। ভালো থাকো, দোয়া করো। যদিও তোমার কোনো দোয়া অহন আমার কোনো কামে লাগবো না, তারপরও চাই গেলাম ভোট চাওয়ার মতো। দিলে দিবা, না দিলে নাই, গেলাম গা।